হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট মিডওয়াইফ পদে আপনাদের 32 জন লোক নিয়োগ করা হবে। আজকে আপনাদের সাথে সেই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। পরিবার পরিকল্পনা অধিদপ্তর, MCH services unit, Karwan Bazar, Dhaka. পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন MCH services ইউনিটের উদ্যোগে এবং UNFP এর অর্থায়নে প্রাতিষ্ঠানিক প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুইটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার মধ্যনগর ও নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানকির হাট এবং বান্দরবন, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলার 14টি নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র ও সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে 32 জন মিডওয়াইফ নিয়োগের নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন Bangladesh এর স্থায়ী মহিলা নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে আপনাদের মিডওয়াইফ। পদের সংখ্যা হচ্ছে 32টি। যোগ্যতা হচ্ছে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং BNMC কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হচ্ছে 18ই আগস্ট 2024 তারিখে যাদের বয়স সর্বোচ্চ 30 বছর হয়েছে তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। মাসিক বেতন হচ্ছে আপনাদের সর্বসাকুল্যে 30,000 টাকা। অন্যান্য সুবিধা হচ্ছে উৎসব ভাতা ও নববর্ষ ভাতার সুবিধা। চাকরির মেয়াদকাল হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 হতে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত। তবে ফান্ড প্রাপ্তি সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। প্রার্থীকে অবশ্যই আগামী 18ই আগস্ট 2024 তারিখে বিকাল 5টার মধ্যে MCH services বরাবর এই ইমেলে আবেদন করতে হবে। অনলাইনে কোনো প্রার্থী আবেদনপত্র প্রেরণে ব্যর্থ হলে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তরে MCH services ইউনিটে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া যাবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে।
আবেদনপত্রে স্পষ্ট করে বাংলায় প্রার্থীর নিজ নাম, পিতার নাম, স্বামীর নাম, প্রযোজ্য ক্ষেত্রে মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্ট কোড নং, উপজেলা, জেলা, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা সেম, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা এবং সন্তান সংখ্যা, প্রযোজ্য ক্ষেত্রে ইমেল ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনপত্রে স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। এখানে দিয়ে আপনারা যে ইমেলটি দেওয়া আছে সেই ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।